ওই সাকিব।
হ্যাঁ?
ওই কেউ আইলে বইতে কইস, আমি আনি আইতেছি।
আচ্ছা ঠিক আছে। হ তুমি যাও যাও, আমি তো এইটাই চাই।
এই পিচ্ছি।
হ্যাঁ?
ভাই নাই? ভাই কই গেছে?
না হ্যাঁ একটু সামনে গেছে, কইছে মোবাইল টোবাইল আইলে আমার দ্বারা দিয়া দিতে।
ওই সময় কইছিলাম না আমার মোবাইলটা ঠিক করা লাগবো, মোবাইলটা লয়ে আইছিলাম।
তাইলে দেন মোবাইলটা ঠিক করা দেই।
তুমি পারবা এডি?
আরে কি কোন বুঝেন না, আমি এই দোকানে থাকি, আপনি বুঝেন না আমি কত মোবাইল ঠিক করছি।
अच्छा।
আর আপনারটা তো কোনো ব্যাপারই না, আর কত দামি দামি মোবাইল যে আমি ঠিক করছি এইটা আপনি বুঝবেন না। দেন আপনারটা দেন।
আচ্ছা ঠিক আছে।
যাক তাইলে একটা কাস্টমার পাইছি। কাবারটা খুললা লই, হেরে বুঝতে দেওয়া যাবো না। দেখেন কেমনে তুড়ি দিয়া ঠিক করা দি। এডি আমার কাছে ঠিক করানো কোনো ব্যাপার হইলো? নাট খুলে কুন্ডা দিয়ে এইটাই তো চিনি না। আচ্ছা টেস্টারটা লয়া লই।
ठीक है।
কি রে এইটা দিয়া দি খুলে না। হ্যাঁ সামনে যে খুলতাছি, হ্যাঁ আবার কিছু মনে টনে করবো নাকি? না হ্যাঁ তো এটা বুঝেই না।
अच्छा।
এইটা দিয়া মনে হয় খুলে, দেখি তো। খুলে না কেন? এত টাইট দিছে কেন? হ্যাঁ বাহ খুলছে তাইলে। হ্যাঁ খুলছে। খুললা দেহি ভিতরে কি অবস্থা। টেস্টার পরে কে রে এইটা আবার এত টাইট কেন? হ্যাঁ যাক হ্যাঁ তো জানে না যে আমি মেকার, তাও তো খুলতে পারছি। মনে হয় বেড়া খুশি হয়েছে। আয় হায় এই জায়গায় সুতাকে বুঝছিস ঝামেলাটা তাইলে এই জায়গায় না। হ্যাঁ তো দেখলে সমস্যা, সিস্টেমটা করে লই। কাকা দেখেন দি আমার কাকা আইতাছে নি।
হুম?
হ্যাঁ ওদিকে দেখতে দেখতে যাক এইটাই চান্স। আর সুতা এইটাই মনে হয় ভেজালটা করছে। সিরা লাইলাম। হুম হুম কি রে সিরে না কে?
साला कर क्या रहा है यहाँ?
হ্যাঁ বাহ সিরছে তাইলে। হ্যাঁ দেহানের আগে তারটা লুকায় লাগে।
কো না আহে না তো।
নাই। আচ্ছা আচ্ছা হ্যাঁ আইলে কি আর না আইলে কি, মোবাইল আপনার ক্লিয়ার। এডি হলো 1 মিনিটের কাম।
ठीक है, समझ गया।
ও তাই ঠিক হইব তো?
আরে কাকা আপনার মোবাইল ঠিক হয়ে যাবো বুঝছেন কাকা, কোনো প্যারা নাই।
আচ্ছা ঠিক আছে।
হ ঠিক তো থাকতেই হইব। এইটা কি একটু খুললা দেই তো। হাল্লা এইটা কি করলাম? আয় হায় এইটা দি ব্যাটারি।
समझ गया।
হ্যাঁ টাকা কেমনে দেহ না, একটু সরেও না। দেখছিলাম তো আলামিন কাকা এমনে এমনে খুলে, আর কোনটা খুলবো এইটাও তো জানি না। যাক ফিতার আগে খুললা লই, পরে আবার লাগাইতে হইব। যাক এখন মনে হয় ঠিক হইছে, ফিটিং কইরা লই। কেমনে লাগামো পায়? যাক চেষ্টা চালায়া দেই। এটা কেমনে আসিল, এমনে না এমনে এটাও তো কইতে পারি না। পালপাকনামি করে খুললাম পায় লাগাম কেমনে?
अच्छा।
এদিক দিয়া কাকায় আনারও আবার সময় গেছে, অপায় কি করি?
যাক, বুদ্ধি একটা পাইছি, এমনি ধরায় দিতে হইব, কিছু করার নাই, আর নাইলে কাকায়া পড়বো। অপায় যদি আবার পেড়ায় কিছু কয়, অপায় কি করবো? বুদ্ধি একটা পাইছি, বুদ্ধি আমার মাথা ভরা, ধর্ম আর সারমু। দেহ কেমনে কি করি। কাকা,
হ্যাঁ,
আপনার মোবাইলে অনেক কাম আছে বুঝছেন কাকা? অপায় আমার অনেকটি কাম আছে, অনেক পেরায় আছি। আপনার এই মোবাইলটা লইয়া অন্য দোকানে দেখান, হপায় আমার অনেক কাম আছে বুঝছেন কাকা? এখন হইব না আমার কাছে। এই লন।
আয় হ্যাঁ, দেয় কেমনে? তা তুমি ফিটিং করে দাও।
আরে কাকা, অপায় ফিটিং করে দিলে আপনার ওই দোকানে তো ব্যাটার খোলা নেই লাগবো, ব্যাটার আরো কষ্ট হইব। এ আর তো ভালো আমি খুললা দিলাম, আপনার টাকা দেওয়া লাগবো না, লইয়া যাইয়া ঠিক করে লয়েন, আর আপনার থেকে কম বাজেট রাখবো। এলন।
আচ্ছা ঠিক আছে, তাই দাও। না, ভালো বুদ্ধি দিছো।
হ, এলন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। বাবা রে বাবা, ভাগ্যিস বাচ্চা আর একটু হইলে কত বড় একটা ক্ষতি হয়ে যেত।
আহা,
ইয়ারতে ভালো এক কাম করি, দোকানটা ঝাড়া দেই। যে কোনো কাজ না শিখে না বুঝে ধরতে নেই। আপনি যে কাজটি পারেন সে কাজটি করেন, আমার মতো ভুল আর কেউ করতে যাবেন না।